দিদি রাজ্যের মহিলাদের কথা ভেবে Lakshmir Bhandar প্রকল্প চালু করেছেন। প্রথমে পাঁচশো হাজার করে প্রত্যেক মাসে ভাতা দেওয়া হতো, পরে তা বাড়িয়ে হাজার থেকে বারোশো টাকা করা হয়। মহিলারা সেই টাকা পেয়ে ভোটের সময় টোটো অটো ভাড়া করে তাড়াতাড়ি ভোট কেন্দ্রে গিয়ে দিদির কথা ভুলে জোড়া ফুলের পরিবর্তে অন্য ফুলকে পছন্দ করে নিচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া নিয়ে বিতর্কিত মন্তব্য করে বসলেন রাজ্যের শাসক দলের মন্ত্রী। রাজ্যের মন্ত্রীর মন্তব্য, এই মন্তব্যকে ঘিরে একেবারে রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে। গ্রামের প্রান্তিক এলাকার মানুষজন যাতে সরকারি পরিষেবা পায় তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee আমার পাড়া আমার সমাধান প্রকল্প চালু করেছেন। সেই প্রকল্পের কেমন সাড়া পড়েছে, পাড়ার সাধারণ মানুষ কি চাইছেন, সেই সবকিছু খতিয়ে দেখতে বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের মহিষাদল ব্লকের দুটি অঞ্চল নাটশাল এক এবং নাটশাল দুই গ্রাম পঞ্চায়েতের পৃথক দুটো শিবির পরিদর্শন করেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha. সেই সঙ্গে উপস্থিত ছিলেন মহিষাদলের বিধায়ক তিলক কুমার চক্রবর্তী, মহকুমা শাসক সুপ্রভা চ্যাটার্জি, মহিষাদলের বিডিও বরুণাশিস সরকার, মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাস সহ অন্যান্যরা। এদিন মহিষাদল ব্লকের নাটশাল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উপস্থিত হয়ে মন্ত্রী Udayan Guha বলেন, দিদি রাজ্যের মহিলাদের কথা ভেবে Lakshmir Bhandar প্রকল্প চালু করেন। প্রথমে পাঁচশো হাজার টাকা করে মাসে ভাতা দেওয়া হতো, পরে তা বাড়িয়ে হাজার বারোশো টাকা করা হয়। মহিলারা সেই টাকা পেয়ে ভোটের সময় টোটো অটো করে ভাড়া করে তাড়াতাড়ি ভোট কেন্দ্রে গিয়ে দিদির কথা ভুলে জোড়া ফুলের পরিবর্তে অন্য ফুলকে পছন্দ করে নিচ্ছেন। কেন এই ধরনের কাজ করছেন তা জানি না। এইরকম করলে আমরা দুর্বল হব, সমাজ দুর্বল হবে। দাদারা না থাকলেও কিছু যায় আসে না, কিন্তু দিদিকে টিকিয়ে রাখার দায়িত্ব আমাদের সকলের। এ কথাটা ভুললে চলবে না, দিদি না থাকলে আমরা সবাই দুর্বল হয়ে যাব। কি বলছেন Udayan Guha, রাজ্যের মন্ত্রী, শুনবো।
সালের পাঁচই এপ্রিল যাদের পাঁচশো টাকা ছিল তাদের হয়ে গেল হাজার টাকা, যাদের হাজার টাকা ছিল তাদের হয়ে গেল বারোশো টাকা। ওই মাসেই ভোট হলো, লোকসভার ভোট। মায়েরা বললেন যে অ্যাকাউন্টে পাঁচশো টাকা হাজার টাকা হয়েছে, হাজার টাকা বারোশো টাকা হয়েছে, এবার আর হেঁটে কেন ভোট দিতে যাব, এবার টোটো করে অটো করে ভোট দিতে যাব, ওই গরমের মধ্যে হাঁটতে হাঁটতে ভোট দিতে যাওয়ার দরকার নেই। চারজন মা মিলে, ভোটার মা, তারা টোটো ভাড়া করে অটো ভাড়া করে সেই টোটো অটোতে চড়ে করে ভোট দিতে গেলেন। তাড়াতাড়ি ভোট কেন্দ্রে পৌঁছে ভোট দিতে গেলেন। কিন্তু অনেক মা আছেন, তারা ভোট কেন্দ্রে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিম্বলটা ভুলে গিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুলের কথা ভুলে গিয়ে অন্য ফুলকে পছন্দ করে নিলেন। কেন করলেন? এবং যে তাকে ওই টোটো ভাড়া করবার সুযোগ করে দিয়েছে, টোটো ভাড়াটাকে পাইয়ে দিয়েছে, তার কথা কিন্তু আর মনে রাখলেন না, গিয়ে অন্য ফুল পছন্দ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটাই ভুলে গেলেন। এগুলো করলে কিন্তু আমরা দুর্বল হব।
আমাদের সমাজটা দুর্বল হবে। দাদারা কে থাকলো না থাকলো সেটা বড় কথা না। এমনকি এই Udayan Guha, তিলক, আমাদের মতন একজন দাদা না থাকলেও খুব একটা ক্ষতি কিছু হবে না, কিন্তু দিদিকে টিকিয়ে রাখার দায়িত্ব আমাদের সবার। এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। দিদি না থাকলে আমরা সবাই দুর্বল হয়ে যাব।
এরপর তিনি বলেন, সারা দেশে বাংলার মানুষ অত্যাচারিত হচ্ছে, আমাদের অপরাধ আমরা বাংলায় কথা বলি, আমাদের মতো আমাদের প্রতিবেশী দেশও বাংলাতে কথা বলে, তাই বাংলায় কথা বললেই আমাদের বাংলাদেশি ধরে নেওয়া হচ্ছে। আমরা বাংলায় কথা বলি মানে বাংলাদেশি নই, আমরা এই মাটিতেই জন্মগ্রহণ করেছি। আর কি বললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha, শুনবো।
একবার চিন্তা করে দেখেছেন, সারা দেশে বাংলার মানুষ প্রত্যেকদিন খবরের কাগজ দেখুন, টিভি দেখুন, বাংলার মানুষ অত্যাচারিত হচ্ছে। আমাদের অপরাধ কি? আমরা বাংলায় কথা বলি, আমরা বাংলা এমন একটি ভাষায় কথা বলি যে আমাদের একটা প্রতিবেশী রাষ্ট্রের মানুষও সেই ভাষায় কথা বলে, বাংলা। তাই ওই দিল্লিতে, ওই গুজরাটে, ওই উড়িষ্যায়, ওই অসমে আমরা বাংলায় কথা বললেই আমাদেরকে ধরে নেওয়া হয় যে আমরা বাংলাদেশি। একটা কথা পরিষ্কার মনে রাখবেন, জোর গলায় আমরা বলবো যে আমরা বাংলা ভাষী, আমরা বাংলায় কথা বলি, কিন্তু আমরা কেউ বাংলাদেশি নই। আমরা এই মাটিতে জন্মগ্রহণ করেছি, আমাদের পূর্বপুরুষ চোদ্দ পুরুষ এই মাটিতে জন্মগ্রহণ করেছে। ওই যারা আমাদেরকে বাংলাদেশি বলে আমাদের পিঠে ছাপ দিতে চায়, তাদের যেমন অধিকার, তার চাইতে কোনো অংশে কম অধিকার এই মাটির প্রতি আমাদের নেই। এই মাটির প্রতি টান কারো চাইতে আমার কম নেই। কিন্তু এমন একটা অবস্থার সৃষ্টি করা হচ্ছে, দলে দলে পরিযায়ী শ্রমিকরা ফিরে আসতে বাধ্য হচ্ছেন। এবং কি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন, তোমাদের ওখানে থাকবার দরকার নেই, ফিরে এসো, বিকল্প কাজের বন্দোবস্ত হবে। কিন্তু যতক্ষণ না তোমার বিকল্প কাজের বন্দোবস্ত সরকার করতে পারছে, ততক্ষণ এক বছর আমাদের সরকার যারা পরিযায়ী শ্রমিকরা নিজেদের নাম রেজিস্ট্রি করবেন, প্রত্যেককে যতক্ষণ বিকল্প কাজ না দেওয়া যাচ্ছে মাসে পাঁচ হাজার টাকা করে প্রত্যেককে দেওয়া হবে। কিসের জন্য? যাতে সংসারটা অনাহারে না থাকে। কিন্তু সবচাইতে আগে লাফিয়ে উঠেছে কে? এই আপনাদের জেলার একজন বড় নেতা আছেন, তিনি বলেছেন বলেছেন কি যে না না ওই পাঁচ হাজার টাকা মাসে লাগে নাকি? লাগবে না, কারণ এক একজন পরিযায়ী শ্রমিক নাকি দিনে পাঁচ হাজার টাকা রোজগার করে। দিনে পাঁচ হাজার টাকা রোজগার করে মানে মাসে দেড় লক্ষ টাকা রোজগার করে এক একজন পরিযায়ী শ্রমিক। আরে দেড় লক্ষ টাকা তো অনেক ইঞ্জিনিয়ার মাইনে পায় না, আর একজন পরিযায়ী শ্রমিক মাসে দেড় লক্ষ টাকা রোজগার করছে বলে তুমি বলছো যে এই শ্রমশ্রীর ভাতা লাগবে না। এই শ্রমশ্রীর ভাতা এটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার থেকে এসেছে।
মন্ত্রীর মন্তব্যকে কটাক্ষ করতে ছাড়েনি রাজ্যের বিরোধী রাজনৈতিক দল BJP. তমলুক সাংগঠনিক জেলার BJP র প্রাক্তন সভাপতি ও রাজ্য কমিটির সদস্য তপন ব্যানার্জি ফোনে আমাদেরকে জানান, রাজ্য সরকার যে সমস্ত প্রকল্প চালু করেন তা সাধারণ মানুষের করের টাকা, সেই টাকা দিয়ে নিজের প্রচার করতে পারেন না। তাই যতই প্রকল্পের মধ্যে দিয়ে সাধারণ মানুষকে লোভ দেখানো হোক, ভোট বাক্সে সাধারণ মানুষ সঠিক সিদ্ধান্ত জানাবে। আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেও করবে। কি বলছেন BJP রাজ্য কমিটির সদস্য তপন ব্যানার্জি, শুনবো।
হ্যাঁ দাদা, চন্দন বলছি।
হ্যাঁ,
কালকে মন্ত্রী Udayan Guha আপনার ওখানে একটা সভাতে ছিলেন এবং ওখান থেকে বলেছেন যে মহিলারা রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রীর দেওয়া এক হাজার এবং বারোশো টাকা নিয়ে ভোট কেন্দ্রে গিয়েই ভুলে যাচ্ছে। তো এটা নিয়ে আপনি কি বলবেন?
মাননীয় মন্ত্রী মহোদয়ের ব্যক্তিগত কোনো টাকা নয়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকা নয়, এই টাকা জনগণের ট্যাক্সের টাকা, সকলের টাকা। স্বাভাবিকভাবে এটা নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেস বা মাননীয় মন্ত্রী মহোদয়ের বাহাদুরির কিছু নেই। নির্বাচনের প্রাককালে জনগণকে একটা ভাঁওতা দেওয়া ছাড়া আর অন্য কিছু কাজ নেই।
হুম, আচ্ছা,
এই সরকারের শুধুমাত্র চুরি দুর্নীতি ছাড়া, হ্যাঁ, মানুষের টাকাকে চুরি করা, ট্যাক্সের টাকাকে চুরি করা, গরিব মানুষকে বঞ্চিত করা, কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলো রাজ্য সরকারের নামে চালানো, এই জিনিস মানুষ শাসক দলের বা মন্ত্রী মহোদয়ের কথার মধ্য দিয়ে যা বলেছেন, জনগণ, বাংলার মানুষ বা মহিষাদলের বিধানসভা এলাকার মানুষ সবকিছুই ধরে ফেলেছেন।
হুম।
ছাব্বিশ সালে এর পরীক্ষা হবে, রাজ্যের বুকে এই দল আর ক্ষমতায় ফিরে আসতে পারবে না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপও ফলো করুন Aaj tak bangla.